আমার ছেলে চুন্নু, সবাই আপনারা ভোট বারো নম্বরকে দিয়ে আপনাদের দোয়া কামনা করি।
চুন্নু ভাইয়ের সালাম নিন, বারো নম্বরে ভোট দিন। চুন্নু ভাইয়ের সালাম নিন, বারো নম্বরে ভোট দিন। আঠাশ তারিখ শুভ দিন, বারো নম্বরে ভোট দিন।
আমি মোহাম্মদ পারভেজ আলম চুন্নু, আমার প্রতিষ্ঠান হলে গিয়া পরিচালক দেশ ট্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আর একটা দোকান আছে আমার এই আলুবাজারে, ইসলাম অ্যান্ড সন্স, ওটাতেই আমি দীর্ঘ চল্লিশ বছর ব্যবসা করতেছি। আমি অত্র অ্যাসোসিয়েশন, যেটা আমাদের Bangladesh pipe and tubewell merchant association, এই অ্যাসোসিয়েশনে আমি চারবার নির্বাচনে অংশগ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভোটার আমাকে তাদের আস্থার উপর রেখে আমাকে চারবারই নির্বাচিত করেছেন। চারবার নির্বাচিত হওয়ার মূল কারণটা এটাই বোঝা গেল যে আমার আমাকে আমার সদস্যরা অত্যন্ত ভালোবাসে এবং ওনারা আমার প্রতি আস্থা রাখে। এর মাঝে আমি দুই হাজার বিশ চব্বিশে বাংলাদেশ পাইপ টিউবওয়েলের সর্বোচ্চ অধীনে যেটা সাধারণ সম্পাদকের পদ, আমি সে পদেও ছিলাম। দীর্ঘ আটটি বছর আমি সততা ও নিষ্ঠার সাথে আমি আমার দায়িত্ব পালনের যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি সব। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সদস্যরাই আমাকে ভোট দেন, আমাকে তারা তারা ভালোবাসেন, এই জন্যই আমি বারবার নির্বাচিত হই। আসলে মিথ্যা আশ্বাস দিয়ে লাভ নাই। বাংলাদেশ পাইপ টিউবওয়েলের সদস্যরা জানে আমি পারভেজ আলম চুন্নু যখনই যে কোনো প্রয়োজনে সদস্যদের সহযোগিতা আমি করেছি। আর সমস্যা সমস্যা বা যে কোনো সমাধান সেটা তো আসলে সদস্যদের মৌলিক চাহিদার উপরেই আসে। তাদের মৌলিক অধিকার ও মৌলিক চাহিদার উপরে যখনই কোনো আঘাত আসে, আমি চুন্নু, আমার বাদশা, আমরা দুজনেই পুরো টিম নিয়ে উপস্থিত হয়ে যাই সদস্যদের সমস্যাগুলো নিরূপণ করার জন্য। যার কারণেই আমার বাংলাদেশ পাইপ টিউবওয়েলে যেমন আপনারা মনে করেন কেউ চাঁদাবাজি করতে পারে না, আমাদেরকে যে ব্যবসায়িক কেন্দ্রবিন্দু সেখানে লোড আনলোডের জন্য হয়রানি হয় না। তারপরে অন্যান্য যে আনুষঙ্গিক সরকারি কিছু সমস্যা আছে, সেটা ভ্যাট হোক, তারপরে ইনকাম ট্যাক্স হোক, এগুলির ব্যাপারে আমরা চেষ্টা করি যতটুকু নিয়ন্ত্রণ করা যায়, যাতে আমার ব্যবসায়ীরা ট্যাক্স দোক, ভ্যাট দোক, কিন্তু নিশ্চিন্তে নির্বিঘ্নে, তাদের ভিতরে যাতে ভয়টা না থাকে। এই ভয়টাকে কাটিয়ে নিয়ে আমরা এটাকে সহযোগিতা করি। কারণ রাষ্ট্র তো আমার, রাষ্ট্র আমাদেরকে সহযোগিতা করলে রাষ্ট্র চলবে। আমরা রাষ্ট্রকে এমনভাবেই দেই যাতে আমার ব্যবসায়ীদেরও ক্ষতি না হয়, রাষ্ট্ররও যাতে আমার চলে, এইটুকু চেষ্টা করি আমরা আর কিছু। বাংলাদেশ পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত ভোটার, আপনারা বিগত চারবার আমাকে নির্বাচিত করেছেন, এর জন্য আমি আপনাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আগামী দুই হাজার চব্বিশ ছাব্বিশ আপনারা সবাই জানেন আঠাশে ডিসেম্বর আমাদের নির্বাচন হতে যাচ্ছে। আমি আপনাদের কাছে আবারও আমার আমার ব্যালট নম্বর বারো, আমার এবং আমার পুরো পরিষদের একুশটি ভোট আপনাদের কাছে চাচ্ছি। আপনারা অনুগ্রহ করে আমাকে, আমার প্যানেলকে ভোট দিবেন। ধন্যবাদ।